প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। nifty, bank nifty এ সপ্তাহে কিরম ট্রেড করবে, কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেগুলো নিয়ে ডিসকাস করব। গ্লোবাল মার্কেটের মধ্যে ভালো সেলিং দেখছি। ইউএস মার্কেটও লাস্ট ফ্রাইডেতে দেখলাম একটা ভালো সেলিং হয়েছে, সেগুলো নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছিলাম nifty তার যে ইম্পর্টেন্ট সাপোর্ট তেইশ হাজার তিনশো পঞ্চাশ তাকে ব্রেক করে নিচে এসেছিল। যদিও ক্লোজিং টাইমে আমরা দেখেছি তেইশ হাজার চারশো চল্লিশে ক্লোজ হয়েছে। তো nifty এ সপ্তাহে যদি আমরা দেখি তেইশ হাজার তিনশো পঞ্চাশকে ব্রেক করে ক্লোজিং দেয়, তাহলে কিন্তু nifty র মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। নিচের দিকে nifty তেইশ হাজার একশো সত্তর পর্যন্ত নিচের দিকে চলে আসতে পারে। আর নেক্সট যে সাপোর্ট nifty র রয়েছে সেটা হচ্ছে তেইশ হাজার পঁচাত্তর। একে ব্রেক করে যদি নিচে যায় তাহলে কিন্তু nifty র মধ্যে প্রায় পাঁচশো থেকে ছশো পয়েন্ট আমরা নিচের দিকে nifty কে আসতে দেখতে পারি। এবারে আমরা মানডে মার্কেটে কিরকম ওপেন হতে পারে সেটা নিয়ে একবার ডিসকাস করে নিই। তার আগে আমরা ইউএস মার্কেটের দিকে ফোকাস করব। আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি সেখানে জব ডেটার রিপোর্ট ভালো আসা সত্ত্বেও ডাউন জোনে সাতশো পয়েন্টের মতন, ন্যাসড্যাকে তিনশো পয়েন্টের মতন এবং এস অ্যান্ড পি ফাইভ হান্ড্রেডে নব্বই পয়েন্টের মতন একটা ভালো সেলিং আমরা দেখেছি। এছাড়াও আমরা ডলার ইন্ডেক্স একশো নয়ের ওপর ট্রেড করছে, গোল্ড এবং বন্ডের প্রাইস হাইতে চলছে। এ আর আমরা যদি গিফট nifty কে দেখি সেখানেও একটা দেখছি প্রায় দুশো পয়েন্টেরও বেশি নিচে আমরা ক্লোজ পেয়েছি। তো আমাদের ইন্ডিয়ান মার্কেট মানডেতে আমরা হয়তো একটা ভালো গ্যাপ ডাউন মার্কেটের মধ্যে দেখতে পারি, সেটা হয়তো দেড়শো থেকে দুশো পয়েন্ট নিচে আমরা nifty কে ওপেন হতে দেখতে পারি। nifty এখন ক্লোজিং আছে তেইশ হাজার চারশো চল্লিশের কাছে, হয়তো nifty কে আমরা এখান থেকে তেইশ হাজার দুশো পঞ্চাশ থেকে দুশো এই জায়গায় ওপেন হতে দেখতে পারি। আমাদের এটা দেখতে হবে যে nifty nifty এই তেইশ হাজার একশো সত্তর থেকে তেইশ হাজার দুশো এই জায়গাটায় সাপোর্ট নিতে পারছে কিনা। যদি ব্রেক করে তাহলে নিচের দিকে কিন্তু nifty তেইশ হাজার পর্যন্ত চলে আসতে পারে ইমিডিয়েট। আর যদি তেইশ হাজারকে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে তাহলে নিচের দিকে যেরকম বললাম আমরা একটা এখান থেকে পাঁচশো থেকে ছশো পয়েন্টের নিচে নিচে nifty কে আসতে দেখতে পারি। তো যাই হোক, মানডেতে আমাদের ওয়াচ করতে হবে nifty তেইশ হাজার দুশো, এই একশো সত্তর থেকে দুশো এই জায়গায় সাপোর্ট নিতে পারছে কিনা, সাপোর্ট নিয়ে ওপরের দিকে মুভ করতে পারছে কিনা। সামনে কিন্তু বাজেট রয়েছে। আমরা যদি nifty র এতটা সেলিং দেখার পর আমরা হয়তো আমাদের সেল করতে শুরু করে দিলাম, সেটা কিন্তু একদমই ঠিক নয়। তাই nifty হয়তো এই আমার ভিউ অনুযায়ী nifty তেইশ হাজার পঞ্চাশ থেকে তেইশ হাজার এই জায়গায় সাপোর্ট নিয়ে নিতে পারে, কারণ সামনে বাজেট আছে, তাই প্রি বাজেট র্যালি একটা মার্কেটে আসতে পারে। সেটা nifty হয়তো ওপরের দিকে চব্বিশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত মুভ করতে পারে। যদি সেল করতে চান তাহলে কিন্তু nifty ওপরের দিকে যখন আসবে সেই জায়গায় সেল করাটা বেটার হবে। এবারে আসছি bank nifty. bank nifty তো অলরেডি একটা ভালো বিয়ারিশ মোডে রয়েছে, তো ব্যাংক nifty কেও আমরা হয়তো প্রায় চারশো থেকে পাঁচশো পয়েন্ট নিচেই ওপেন হতে দেখব, যেটা আটচল্লিশ হাজার তিনশো থেকে আটচল্লিশ হাজার দুশো এই জায়গায় হয়তো bank nifty ওপেন হতে পারে। ব্যাংক nifty র জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার পঞ্চাশ। তো যদি bank nifty এটাকে ব্রেক করে তাহলে কিন্তু অনেক বড় একটা সেলিং ব্যাংক nifty র জন্য আসতে পারে। আর মানডেতে যদি আমরা দেখি bank nifty আট এই আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ তিনশো বা আটচল্লিশ হাজার দুশোর ওপেন হয়ে যদি ওপরের দিকে মুভ দেখায়, তাহলে অন্তত ওপরের দিকে যদি আমরা দেখি আটচল্লিশ হাজার আটশোর ওপরে ট্রেড করতে থাকলে bank nifty ওপরের দিকে উনপঞ্চাশ হাজার পর্যন্ত হয়তো যেতে পারে। তো এটা গেল nifty এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। nifty এবং bank nifty এ সপ্তাহে কীরকম ট্রেড হতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম এবং মানডেতে মার্কেট কীরকম ওপেন হতে পারে সে বিষয়েও ডিসকাস করলাম। তো যদি nifty ব্যাংক nifty তে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। আমি এখানে কিন্তু কোনো বাই রেকমেন্ডেশন করছি না, তাই পজিশন নেবার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।